দেখেছ মৃণাল, বাইরে কি অবিরাম বৃষ্টি, ঘন মেঘ ছায়া হয়ে ছুঁয়ে আছে চারিদিক, দিঘির জল, আলো।
নতুন বৌঠান, তুমি জানো না বুঝি এ বৃষ্টির নাম 22শে শ্রাবণ। তাঁর আসবার সময় যে এখন। দীর্ঘ প্রতীক্ষার প্রহর গোনা হবে শেষ। তিনি এসে জিজ্ঞেস করবেন,
ছুটি, কেমন আছো?
আচ্ছা বৌঠান, তিনি কি আমায় সত্যি কখনো ভালোবাসতেন? সত্যি কোনোদিন আমায় জড়িয়ে ধরেছেন হৃদয়ে হৃদয় রেখে, নাকি তোমাকেই বেঁধে রেখেছেন মনে মনে, কবিতায়, গানে?
দ্বিপ্রহরে নিশ্চুপ হয়ে উঠত আমাদের ঘরের ফুলদানি, দেওয়াল, কলতলা, ভালোবাসা। আমি হাঁটুর উপরে মুখ রেখে চোখ বুজে বসতাম, বলতাম, তোমারই সৃষ্টির উপর কেবল আমার অধিকার রবি। নির্ঝর স্বপ্ন হয়ে ঝরঝর করে পড়ত আমার কান পেরিয়ে মন, মন পেরিয়ে অশ্রুতে। আমার রবি, মৃণাল, শঙ্খ বাজাও, সে যে আসছে, সে যে সেতারের সুর ভেসে আসছে, শুনতে পাচ্ছ মৃণাল? ইন্দু এসেছে মৃণাল, ছায়ায় মায়ায় স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। ইন্দিরা, এসো এসো, বসো পাশে। তোমায় বড় মনে পড়ছিল একটু আগেই। বাজাও তোমার সুর, আনন্দ বাজাও আজ। আমার রবি ভেসে আসছে ইন্দু, ওই যে বাতাসে বাতাসে।
মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
আমার রবি কাকা, তার প্রতিপত্রের প্রত্যেক ছত্রে লেগে থাকত তাঁর স্পর্শ, তার গন্ধ। এই যে দেখছ, আজ পৃথিবীর এত আনন্দ, খুশিতে ঝরে পড়ছে আকাশ, মিশে যাচ্ছে আলো মাটিতে বাটিতে, এ তো তাঁর জন্যই। আমি যে প্রবল প্রতীক্ষায় তাঁর সঙ্গে মিলনে ব্যাকুল।
কাকটা দীর্ঘক্ষণ ডাকছে, একটানা ডেকেই চলেছে। গাছের শাখা নুয়ে পড়েছে মাটিতে, ঠিক যেন আমারই মতো। নুয়ে পড়েছিলাম তাঁর চরণে। তিনি আমায় বুকে নিয়ে বলেছিলেন,
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বড় সমাস।
রানু, রানু বলো না, তুমি তো দেখেছ কবির প্রৌঢ়ত্ব, কোথাও কি ছিল আমার নাম? ছুটি ছুটি, আমি ছুটি, আমায় চিনতে পারছ না রানু, আমি তাঁর ছুটি। তিনি লিখতেন,
ভাই ছুটি।
আমার মৃত শিয়রে বসে বলেছিলেন,
তোমার অরূপ মূর্তিখানি ফাল্গুনের আলোতে বসাইয়ানি, অরূপ মূর্তিখানি।
আহ, বড় অশান্ত আজ আকাশ, বর্ষণ থামছেই না কিছুতে। থামো তুমি মেঘ, শান্ত হও। এমন যদি করো তুমি, তবে কেমন করে আমার ভানু তাঁর রানুর কাছে আসবেন? কেমন করে বসবেন আমার ঘরে? আমি তাকে আমার প্রিয় পুতুলখানা দেব, আমার শোবার ঘরে দেব শুতে। বলবো, কিছুতেই আপনি আমায় ছেড়ে যেতে পারেন না, কিছুতেই না।
বলবো, শিউলি তলায় কত যে দুঃখ পড়ে আছে কবি, ওদের তুলে ভাসিয়ে দিন শরতের নদীতে। কাশের দোলায় ওরা ভেসে যাক বহু দূরে, যেখানে কোনোখানে জনমানব নাই। এ বর্ষা শেষ হলেই তিনি আসবেন আমার কাছে, আমার পাশে।
রানু, আমায় চিনতে পারছ? আমি ইন্দু। আমার রবি কাকা আমায় বলেছিলেন বকুল ফুলের মালা গেঁথে আনতে একদিন। এই দেখো, আজ আমি গেঁথে রেখেছি মালা। পূর্বের উষা মেঘ থেকে রং নিয়ে সেজেছি স্বপ্নের সাজ। কানে দিয়েছি আলোর দুল, কপালে রেখেছি মাটি। দাও দাও, পিয়ানোর পর্দা সরিয়ে দাও, তাকে সাধি আজ। এ বৃষ্টি শেষ হলেই তিনি আমার আঙুলে হাত রেখে বলবেন,
ইন্দু, আমার নতুন কথাগুলো বেঁধে দে তো সুরে।
পত্রের পাহাড় জমেছে আমার মনে, খুলছি আর পড়ছি, পড়ছি আর আর কাঁদছি। ভালোবাসছি, শুধু ভালোবাসছি। আকাশে বাতাসে বিরহের ঘরে আজ মিলন প্রতীক্ষা। তিনি আমার চিবুক তুলে ধরে বলবেন,
ওরে আমার রানু, কত বড়টি হয়েছিস রে তুই। নতুন বোঠান, নতুন বোঠান।
ও যে আমার ক্রোড়ে মাথা রাখবে, বলবে,
ভালোবাসো, ভালোবাসো, বিচ্ছেদের যন্ত্রণায় আমি যে ক্লান্ত।
আমি তোমায় ছেড়ে আর হারিয়ে যাব না রবি। তুমি এসো রবি, আজ তুমি এসো।
এই 22শে শ্রাবণ আমার, সেই কোন কালে ছেড়ে এসেছি তাকে, আজ আজ মিলনের বেলা। আমি সেজেছি জীবনের সাজ, খোঁপায় রেখেছি কলম। আমার মুখপানে চেয়ে তিনি গেঁথে দেবেন সেই চেনা শব্দ।
আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চায়।
ওই দেখো রবি আসছে, আমার রবি।
ওই তার শ্বাস হয়েছে রুদ্ধ, শরীর দিয়েছে ছেড়ে। আসছে, সে আসছে, কিন্তু ও কি, ও কি, ও যে মিলিয়ে যাচ্ছে বাতাসে, ধুলিতে। মৃণাল, ওকে ডাকো। রবি, শুনছ? আমার কাছে এসো।
বৌঠান, বৌঠান, উনি কেন আসছেন না? আমার প্রবল তৃষায় উনি কেন মিশে যাচ্ছেন না? শুনুন স্বামী, আপনি আমার কাছে আসুন।
রবি কাকা, তুমি এসো।
উনি মিলিয়ে গেলেন ঘাসে ঘাসে, কান্নায় হাসিতে। উনি যে কখন আমাদের ছাড়িয়ে ছড়িয়ে গেছেন প্রতি ধুলায়, খেলায়, স্বপ্নে, বিরহে, আমরা কেউ তা জানতে পারিনি।
উনি নিজেই এক আকাশ হয়ে উঠেছেন, আগলে রেখেছেন পৃথিবী। দেখছ, বৃষ্টিতে সৃষ্টিতে নেমে আসছে সুখ। ওই দেখো, একরাশ আলো কৃষকের মাথা গড়িয়ে নেমে আসছে পিঠে, পায়ে।
আমাদের রবি আজ সকলের প্রাণের কথা, প্রতি হৃদয়ে তার বাস।
হ্যাঁ রানু, আমিও দেখতে পাচ্ছি কচি ধানে শুয়ে আছে আনন্দ, আনন্দ আর রবি ঠাকুর।
রবি কাকা গাইছেন, রবি কাকা গাইছেন।
পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলো।